পটল ও ওলের দো পেঁয়াজটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, তাই এই নতুন রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে কিছু পরিমাণ আমি ওলকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে রেখেছি এবং আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 2 থেকে 3টে পটল। একটা বড় সাইজ পেঁয়াজকে পরিষ্কার করে কেটে রেখেছি। আর নিয়ে নিচ্ছি অল্প পরিমাণের টমেটো কুচি, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কাকে কেটে রেখেছি, একটি করে শুকনো লঙ্কা ও তেজপাতা। গরম মশলার মধ্যে রয়েছে একটা ছোট এলাচের দানা, 2 থেকে 3টে গোলমরিচ ও কিছু পরিমাণ দারুচিনি ও লবঙ্গ। আমি গ্যাসের ওভেনের মিডিয়াম ফ্লেমেতে গরম করা প্যানে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে ওই গরম করা তেলেতে পটলের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। এতে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আমি পটলটাকে ভেজে নেব। থেকে 3 মিনিট পটলগুলোকে ভেজে নেওয়ার পর ওর সঙ্গে রাখা সেদ্ধ করা ওলগুলো আমি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে উপাদানগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। পটল ও ওলগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি, একটি পাত্রে এগুলো তুলে রাখলাম। ওই গরম করে রাখা প্যানেতেই আরও 1 চামচ সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি এবং তেলটিকে আমি গরম করে নিলাম। তেলেতে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ও ফোড়ন দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে নিচ্ছি। ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিকে আমি দিয়ে কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটি আমার ফ্রাই করা হয়ে গেলে কিছু পরিমাণ ফ্রাই করা পেঁয়াজকে একটি বাটিতে আমি তুলে রাখব। এই পেঁয়াজ ভাজার সঙ্গে 1 চামচ রসুন বাটা দিয়ে রসুনটিকে আমি ভালো করে ফ্রাই করে নেব।
এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা ও কিছুক্ষণ নেড়ে নেব। টমেটো কুচিগুলো এর সঙ্গে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লঙ্কার গুঁড়ো, কিছু পরিমাণ হলুদের গুঁড়ো। এবার মশলাটিকে কিছুক্ষণ নাড়ার পর জল দিয়ে ভালো করে মশলাটিকে কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। ভেজে রাখা পটল ও ওলগুলোকে মিডিয়াম ফ্লেমেতে 2 থেকে 3 মিনিট ঢাকনা সহকারে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই কষানো সবজির ওপর 2 থেকে 3 বাটি জল দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমেতে ঢাকনা সহকারে সেদ্ধ করে নেব। পটল ও ওলগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এর ওপর আমি ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণ ঘি ও গরম মশলা দিয়ে গ্যাসের লো ফ্লেমেতে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিলেই তৈরি পটল ও ওলের দো পেঁয়াজা। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। Have a nice day, bye.